মুহররম মাসে অনেকে মেয়েরে বিয়ে দেয় না, আবার কেউ অন্য মেয়েরও বিয়ে করে না। কেন? কয় এটা শোকের মাস, তাই বিয়ে করে না। কিসের মাস? শোকের মাস, বিয়ে করে না। সহিহ মুসলিমের বর্ণনা 1423 নম্বর হাদিস। এই হাদিসে আছে, আরবের লোকেরা শাওয়াল মাসে বিয়া করারে কুলক্ষণ মনে করত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তাজাওয়াজানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি শাওয়াল। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, মানুষ শাওয়াল মাসে বিয়ে শাদী করে না, আল্লাহর নবী আমারে বিয়ে করছে শাওয়াল মাসে। নবীজি বিয়ে করছে কোন মাসে আম্মা জানকে? মানুষ শাওয়াল মাসে বিয়ে শাদী করে না, আর নবী আমারে বিয়ে করছে শাওয়াল মাসে। শুধু তাই না, ওয়া বানা বি ফি শাওয়াল। 6 বছর বয়সে বিয়ে করছে, 9 বছর বয়সে বিবাহ রজনীতে আমাকে নবীর ঘরে যখন পাঠানো হয়েছে, ওইটাও শাওয়াল মাস ছিল। ওয়াকানাত আয়েশাতু তাস্তাহিব্বু আন তুদখিলা নিসাআহা ফি শাওয়াল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পরিবারের নারীদেরকে স্বামীর ঘরে যেই মাসে পাঠানো পছন্দ করতেন, শাওয়াল মাসে তার ঘরে পাঠানো পছন্দ করতেন। তো আম্মা জান বলেন, ফাআইয়ু নিসাই রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানাত আহযা ইনদাহু মিন্নি। আম্মা জান বলেন, বলো নবীর কোন বিবি আমার চাইতে বেশি সৌভাগ্যবান হয়েছে, নবীর ফজিলত আমার চেয়ে বেশি কোন বিবি লাভ করেছে? নবীর আমি কুমারী স্ত্রী ছিলাম, আল্লাহ রসুল যখন ইন্তেকাল করে আমার কোলের উপর মাথা রেখে ইন্তেকাল করে, নবী ইন্তেকালের আগের মুহূর্তে তার থুতু আর আমার থুতু এক করে দিয়েছে।